এই মুহূর্তে এমন একটি জায়গায় অবস্থান করছি, এটি হলো পাঁচপীর বাজার রোড, আর এটি হলো চিলমারী রোড। সামনে হরিপুর ব্রিজ। এই দেখুন, এই দেখুন চিলমারী ছয় কিলোমিটার। এই রাস্তাটি হয়ে গেলে চিলমারী ছয় কিলোমিটার। আসলে ভাবতে অবাক লাগছে, আমরা গাইবান্ধার মানুষ, আর ওই ছয় কিলোমিটার পরে হলো কুড়িগ্রামের মানুষ। রাস্তাটি অসাধারণ হয়েছে। এই দেখুন, এই রাস্তা দিয়ে সামনে গিয়ে চোদ্দশো নব্বই মিটার সেতু পার হয়ে এই চিলমারি, তারপর কুড়িগ্রাম। আপনাদের মাঝে তুলে ধরলাম ভিডিওটি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।